ভাই দেখাবেন বললেন ফ্রিজ, বসে আছেন বাইকে, ঘটনাটা কি?
আরে ভাই, এটাই তো ধামাকা অফার যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের পক্ষ থেকে।
কি অফার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে ঈদে যমুনা ফ্রীজ কিনলেই বাইক ফ্রি পাওয়ার সুযোগ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাই বাইকের উপরেই বসে আছি।
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার ফ্রিজ কিনছে আর বাইক নিয়ে দৌড় দিচ্ছে। হ্যাঁ, শুধু শুধু বাইক না, ডাবল খুশি অফারে আমাদের রয়েছে ফ্রিজ কিনলে ফ্রিজ, এসি, বাইক সহ শত শত পুরস্কার পাওয়ার সুযোগ, সাথে আবার তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টও রয়েছে।
অস্থির অবস্থা। আচ্ছা আচ্ছা, বাপরে, এ তো দেখি ডাবল ধামাকা।
আরও আছে, ডিসকাউন্টের উপর ডিসকাউন্টে রয়েছে, ডিসকাউন্টে কিস্তিতেও ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? অস্থির অবস্থা।
সো বাইক কিনলে শুধু বাইক মানে ফ্রিজ কিনলে শুধু বাইক না, চলেন দেখে আসি।
মানে আজকে হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রিজ কিনলে আরো কি কি আছে সেটাও একটু দেখাবো।
ফ্রিজ কিনলে আমরা আমাদের এই যে ফ্রিজ, ফ্রিজ এই যে ফ্রিজ কিনলে ফ্রিজ পাওয়ার সুযোগ,
আচ্ছা আচ্ছা, মানে ভাই কোরবানি ঈদ, আচ্ছা মানে কোরবানি ঈদ চলে আসছে, গরু খাসি আমরা যা কোরবানি করব সব ঢুকবে এর মধ্যে।
সব ঢুকবে এর মধ্যে।
ধরেন একটা কিনলাম, যদি গরু হয়ে যায় দুইটা, তখন আর একটা গরু কই রাখবো?
জি জি,
যদি গিফট হয়ে যায় দুইটা, তাহলে তো মাথায় নষ্ট, মানে আর কেনা লাগবে না।
মাথায় নষ্ট। তো ফ্রিজ আর কেনাই লাগছে না।
অস্থির অবস্থা।
হ্যাঁ, এবং ফ্রিজের আমাদের ফ্রিজের ভিতরে যে প্রশস্ত যে জায়গা, এই জায়গাও কিন্তু অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের এই ফ্রিজে সবচেয়ে বড় যে বিষয়, গরুর মাংস, কেউ খাসি কোরবানি দিছে, গরু কোরবানি দিছে, দুইটা মাংস।
হুম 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 হুম,
সো দুই মাংস অনেক আমাদের মানে আমরা বাজারে দেখি অনেক ফ্রিজে মাছ মাংস দুইটা মাছ মাংসের গন্ধ একসাথে লেগে যায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আচ্ছা,
হ্যাঁ, সো এই ফ্রিজে মাছ এবং মাংসের গন্ধ একসাথে লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
মানে একটা ফ্রিজের মধ্যে সব থাকবে, কিন্তু একটার গন্ধ আর একটাতে যাবে না।
হ্যাঁ, গন্ধ আরেকটা কোনোভাবেই যাবে না।
বাহ, আচ্ছা,
আমাদের স্পেশাল যে টেকনোলজি আছে, আমাদের এই টেকনোলজির কারণে আপনার, এবং শুধু তাই নয়, এই দেখেন কি পরিমাণ বিদ্যুৎ আমাদের বিদ্যুৎ সাশ্রয়ী করে, স্পেশালি বিদ্যুৎ যেভাবে যায় আসে যায় আসে, এতে করে কিন্তু খাবারের গুণাগুণ মান নষ্ট হয়ে যায়।
হুম হুম, সাশ্রয় করে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, হুম হুম,
এবং যমুনা ফ্রিজে খাবারের গুণ মানে গুণাগুণ অক্ষুণ্ণ রাখে, টাটকা এবং ফ্রেশ খাবারের নিশ্চয়তা একমাত্র যমুনা ফ্রিজেই পাবেন,
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না। কতদিন ভাই? ধরেন অনেক সময় অনেক সময় দেখা যায় চার পাঁচ দিন লোডশেডিং থাকে, ঝড় বৃষ্টি হলে,
কোনো সমস্যা নেই। পাঁচ দিনেরও অধিক সময় এই ফ্রিজে বিদ্যুৎ না থাকলেও আপনার কোনো টেনশন নাই, নো টেনশন।
তাই? হুম হুম, বাহ,
খাবার একেবারে হান্ড্রেড পার্সেন্ট টাটকা এবং ফ্রেশ থাকবে।
অসাধারণ। দেখেন যমুনার ফ্রিজ, অসাধারণ ফ্রিজ। আমরা আজকে দেখাবো যমুনার ডিপ ফ্রিজ। দেখেন এখানে কিন্তু ডিপ ফ্রিজের একটা বিশাল কালেকশন আছে। ভাই আপনাদের তো সারা বাংলাদেশে যমুনা প্লাজা আছে, যদি কেউ চায় ঢাকার বাইরে, হয়তো কেউ সিলেটে, কেউ রাজশাহী, কেউ বগুড়া, কেউ বরিশাল, মানে অনেক জায়গায় যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে আছে, তারা যদি এই ফ্রিজ কিনতে চায় তাহলে তার এলাকা থেকে কিনতে পারবে?
ধন্যবাদ যারা লাইভ দেখছেন সবাইকে যমুনা ইলেকট্রনিক্স অটোমোবাইলসের পক্ষ থেকে শুভেচ্ছা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের যমুনা ফ্রীজ আপনারা বেশি বেশি কিনুন এবং আমাদের যে ডাবল খুশি অফার এটা লুফে নিন, তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট সুবিধা, সাথে রয়েছে বাইক, ফ্রিজ কিনলে ফ্রিজ, ফ্রিজ কিনলে এসি সহ শত শত পুরস্কার পাওয়ার সুযোগ।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
এই সুযোগটি লুফে নিন এবং আপনি যে কোশ্চেনটা করেছিলেন আপনি যে কোশ্চেনটা করেছিলেন কোথায় পাওয়া যাবে, সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে থাকা আমাদের যত প্লাজা আছে, যমুনা প্লাজা, এছাড়াও আমাদের যে রিটেল শপ, ডিলার শপ যেগুলো আছে, প্রত্যেকটা জায়গা থেকে সারা বাংলাদেশ জুড়ে সে আমাদের কাস্টমাররা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এর বাইরেও আমাদের অনলাইনে হ্যাঁ আমাদের কাস্টমাররা অর্ডার করতে পারবে, ই স্টোর যমুনা ডট কম এই ওয়েবসাইটে থেকে অর্ডার করতে পারবেন।
ওয়েবসাইটের মাধ্যমে। আচ্ছা আচ্ছা,
সো দেখেন, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় রয়েছে, দেশের নাম্বার ওয়ান কুলিং পারফরমেন্স, দেশের এটা বুয়েট টেস্টেড, একমাত্র BUET tested number one cooling performance পরীক্ষিত ফ্রিজ হচ্ছে যমুনা ফ্রীজ।
ও আচ্ছা, বাহ বাহ বাহ, হুম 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 fridge. আচ্ছা, ওয়াও, অসাধারণ।
সো এই ফ্রিজটা আপনি কেন কিনবো না? আমার লাগবে কুলিং, মানে ঠান্ডা, আমি ফ্রিজ কিনবো তো আমার ঠান্ডা হওয়ার জন্য, রাইট?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আমার যেন খাবার দ্রুত ঠান্ডা হয়, সেই সেই সুবিধাও আমাদের যমুনা ফ্রিজে রয়েছে।
ওকে, এখানে
So যমুনা deep fridge এটা প্রচুর মার্কেটে যে পরিমাণ চাহিদা, আমরা মানে কাস্টমারদেরকে হ্যাঁ
okay. হুম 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 মানে চাহিদার বেশি, মানে চাহিদার চেয়ে আপনাদের কি মানে
আমাদের আমরা উৎপাদন যেন চাহিদার সাথে আমাদের যেন ঘাটতি না পড়ে সেটাও আমরা করে রেখেছি, যেন আমাদের কাস্টমাররা প্রপারলি সার্ভিসটা পায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম হুম
কারণ সামনে কোরবানি ঈদ, এবং কোরবানি ঈদে এই গরুর মাংস কোথায় রাখবে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সো এই গরুর মাংস, হ্যাঁ গরু গরু কিনে মাংস রাখবে ফ্রিজে।
মাংস রাখবে ফ্রিজে।
কোন ফ্রিজে?
ওকে, যমুনা ফ্রিজে।
যমুনা ফ্রিজে।
ওকে ভাই, প্রচুর ফ্রিজ আছে, ছোট এবং বড় সব ধরনের ফ্রিজই আছে আপনাদের কাছে।
সব ধরনের ফ্রিজে আছে।
ওকে,
সো এই ফ্রিজগুলো রাকিব ভাই, হ্যাঁ রাকিব ভাই, রাকিব ভাই হচ্ছে, জি আমি এজিএম হিসেবে আছি, আমাদের ডিজিএম সাহেব উনি বাকিটা
আচ্ছা, যমুনা ইলেকট্রনিক্সের ডিজিএম। আচ্ছা, ওকে, তো রাকিব ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। Rohan ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ডিপ ফ্রিজগুলো আমরা দেখাবো, যেহেতু কোরবানির ঈদ চলে আসে, এখন ডিপ ফ্রিজটা আসলে সারা বাংলাদেশের অনেক ফ্যামিলিতে দরকার, কারণ কোরবানি করবে, গরু কোথায় রাখবে, এটা নিয়ে তো অনেক টেনশন।
জি বলেন। জি হ্যাঁ জি জি হ্যাঁ
তো এই ফ্রিজটা কেন কিনবে, যমুনা ফ্রিজই কেন কিনবে? বাজারে তো আরো অনেক ফ্রিজ আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এক্ষেত্রে আসলে আমি বলবো একটা কাস্টমার বা একটা মানে ভোক্তা একটা ফ্রিজ কিনে কিন্তু অনেক কিছু মাথায় চিন্তা করে, সারা জীবনে একটা উপার্জন থেকে কিন্তু তার হচ্ছে এই একটা ফ্রিজ কেনার স্বপ্ন তৈরি হয়।
হুম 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 এক্স্যাক্টলি।
তো এটা কিন্তু চিন্তা করতে হবে যে একটা কাস্টমার, আমি একটা ফ্রিজ কিনবো, আমার এই ফ্রিজটা দশ বছর বিশ বছরে কোনো সমস্যা দেবে না, প্রবলেম দিবে না, এটা কথা যদি চিন্তা করি, যমুনা কিন্তু সেই কথাটা চিন্তা করেছে এবং সেইটার কথা মাথায় রেখে যমুনার কিন্তু প্রত্যেকটা ফ্রিজে হাই প্রিসিশন কম্প্রেসারের সাথে সাথে যে বিষয়গুলো রেখেছে, যেটা হচ্ছে eighty eight M M foaming thickness করেছে প্রত্যেকটা ফ্রিজে, ডিপ ফ্রিজে।
হুম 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 ওকে, আচ্ছা, ওকে,
এবং এছাড়া এটা Five A evaporative cooling system আছে।
হুম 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 আচ্ছা, একটু দেখাই আমরা।
আপনি যদি ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন আমি দেখাতে পারি আপনাকে যে আমরা ফাইভ এ ইভাপোরেটিভ কুলিং সিস্টেমের মাধ্যমে আমরা কিন্তু করতে পারছি।
ওকে, আচ্ছা,
আমাদের পাঁচটা দিক দিয়ে কিন্তু হচ্ছে ইভাপোরেটিভ ভিতরেগুলো দেওয়া আছে এবং তার উপর এই যে যখন ঠান্ডা হচ্ছে এবং পাঁচ দিক দিয়ে যখন ঠান্ডা হচ্ছে তখন কিন্তু আমার খাবারগুলো খুব দ্রুত ঠান্ডা, দ্রুত ফ্রিজিং হচ্ছে।
বাবা সুন্দর। হুম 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 আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে ফয়েলটা আছে aluminium foil, five five millimetre যে অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়া আছে, এটা কখনো মরিচা পড়বে না এবং এখানে কিন্তু বরফ আটকে থাকবে না, মানে সহজে এটা পরিষ্কার করা যাবে, ছেড়ে দিবে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, ছেড়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, সুন্দর।
এবং এটা শুধু তাই না, আমি যে আপনাকে একটা বিষয়, হ্যাঁ গ্লাস ডোর দেওয়া হয়েছে, সব ফ্রিজে থাকে না।
এবং ডোর দেখেন, গ্লাস ডোর, সব ফ্রিজে কিন্তু থাকে না।
আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন ফ্রিজটা খুললেন আপনার এখানে বাতাস যেন না ঢুকতে পারে এই জন্য গ্লাসটা দেওয়া।
হ্যাঁ,
তারপর অনেকে ফ্যান ছেড়ে রাখে, আমি তবে একটা ছোট্ট টিপস দিয়ে দিই এর মধ্যে, যখনই ডিপ ফ্রিজ খুলবেন ফ্যানটা বন্ধ রাখবেন, কারণ ফ্যানটা বাতাসটা ঢুকলে কিন্তু তখন হচ্ছে বাতাস কিছু বের হয়ে যায় এবং হচ্ছে ওখানে ফুডের মধ্যে থেকে একটু ঠান্ডাটা কমে যায়।
ইয়েস, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম কমে যায়, এক্স্যাক্টলি।
তো এই বিষয়গুলো কিন্তু তখন এই হয় না, এই জন্য গ্লাস দেওয়া প্লাস হচ্ছে যখনই ডিপ ফ্রিজ খুলবেন ফ্যানটা বন্ধ রাখা উচিত।
ওকে ওকে, হুম হুম বন্ধ রাখবে, ইয়েস,
আর এছাড়া আরেকটা বিষয় বলছি, যেটা হচ্ছে যেহেতু আমরা বললাম যে ফাইভ এ ইভাপোরেটিং কুলিং সিস্টেম আছে, পাঁচটা ফ্রিজিং টেকনোলজি আছে, তা আমরা যেহেতু এটা টেস্ট করে দেখেছি, আমরা নিজেরা আমাদের ল্যাবে টেস্ট করেছি এবং আমাদের বুয়ের টেস্টে প্রমাণিত হয়েছে যে আমাদের ডিপ ফ্রিজ আমরা minus twenty eight degree Celsius মতো আমরা নিয়ে আসতে পেরেছি, যেটা বাজারে অন্যান্য নামি দামি ব্র্যান্ডের তুলনায় এটা সর্বোচ্চ দিচ্ছে, হ্যাঁ সর্বোচ্চ ঠান্ডা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা, বাহ, সর্বোচ্চ ঠান্ডা। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আমরা যদি বলি যে আপনি কত ডিগ্রি বললেন?
তা এ জি
Minus twenty eight degree.
minus twenty eight degree Celsius, হ্যাঁ জি
Oh my god. তার মানে হচ্ছে দেখেন, আমরা যদি বরফের দেশে চলে যাই, বরফের দেশে যে ঠান্ডা পড়ে তার থেকেও ঠান্ডা।
জি তার থেকেও ঠান্ডা জি।
ইয়েস, ওকে,
এখন এটা কারণে কিন্তু আমার দেখা যাচ্ছে যে আমি ফার্স্টটা ফ্রিজিং করছি, এখানে যখন মাছ মাংস আপনি ছোট ছোট প্যাকেট করে রাখছেন, আমার কিন্তু মাছ মাংসের গন্ধ একটা গন্ধ একটাতে ছড়াচ্ছে না।
হুম হুম যাচ্ছে না, হ্যাঁ, যেটা সাগর ভাই বলেছেন, হ্যাঁ, হুম হুম
তো এই জন্য হ্যাঁ এই যে সাগর ভাই অলরেডি বলেছে, এই কারণে আমরা কিন্তু বলি যে আমরা তাজা, বর্তমানে আমাদের স্লোগানটাই হচ্ছে খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ও
জম্পেশ কেন? কারণ হচ্ছে যে এটার মাধ্যমে যদি আমি তাজা এবং ভালো ফ্রেশ খাবার খেতে পারি তাহলে কিন্তু আমি সুস্থ থাকবো এবং আমার লাইফটা কিন্তু ভালো থাকবে।
হুম হুম ভালো থাকবে, এক্স্যাক্টলি।
এই জন্য কিন্তু আমরা এটা বলছি। এবং এটার সাথে সাথে কিন্তু আমরা এই ফ্রিজের ক্ষেত্রে প্রায় দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে, দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে, সুন্দর। দশ বছরের ওয়ারেন্টি, ওয়াও।
তা সুতরাং আপনার এই ফ্রিজ কিন্তু আপনার দশ বছর বারো বছর চলে গেলেও কিন্তু কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, হয় না, আচ্ছা আচ্ছা,
এবং এটা কম্প্রেসারটা অলমোস্ট দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছরের গ্যারান্টি ভাই, অন্যরা তো কম্প্রেসার গ্যারান্টি দেয় হয়তো এক দুই বছর, সার্ভিসটা দেয় অনেক বেশি।
জি হুম। আবার মনে করেন আমার যে স্পেয়ার পার্টসের ক্ষেত্রে আমি কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
তো এই বিষয়গুলো কিন্তু ঘটছে।
ওকে,
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার আমরা ডিপ ফ্রিজের ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল করি যে আমাদের বর্তমানে যমুনা ফ্রিজের কথা যদি চিন্তা করি, বর্তমানে কিন্তু কোনো রকম হোটেল বলেন রেস্টুরেন্টের ক্ষেত্রে প্রথম পছন্দ এখন যমুনা ফ্রিজ, কারণ এটা কোয়ালিটি প্লাস এটা এটা যে পরিমাণ রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, ডিউরেবিলিটি যে বিষয়টা সেটা কিন্তু যমুনা পার করে আসছে।
যমুনা ফ্রিজ, yes. হুম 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 এক্স্যাক্টলি।
তো আমরা সেই জায়গাগুলো মেনটেন করতেছি।
আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, এক আপু কমেন্ট করেছেন যে কমেন্ট পড়েন না কেন, মানে উনি কমেন্ট করছেন আমরা পড়ছি না কেন। আসলে রাকিব ভাই এই যমুনা ফ্রিজ নিয়ে এত স্পেসিফিকেশন বলছেন, আমি ওনার কথায় মগ্ন হয়ে গেছি, যার কারণে কমেন্টের দিকে আর খেয়াল নাই। আমরা কিছু কমেন্ট পড়ে দিব, আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা পড়ে দিব অবশ্যই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, যা যেহেতু অনেক কমেন্ট আসছে আমি সেদিকে একটু বলছি, যেহেতু সামনে কোরবানি ঈদ, সবাইকে একটু বলবো যে কোরবানি ঈদের ঠিক আগ মুহূর্তে আপনার ফ্রিজটা ক্লিন করে নেন, কারণ ফ্রিজের ক্ষেত্রে কিছু ডিপ ফ্রিজের ক্ষেত্রে কিছু টিপস ফলো করলে কিন্তু ফ্রিজ ডিপ ফ্রিজ অনেক দিন ভালো থাকে।
হ্যাঁ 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 হুম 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 ভালো থাকে, এক্স্যাক্টলি।
তা আপনি যখন ক্লিন করবেন অবশ্যই আপনি পাওয়ারটা অফ করবেন।
হুম হুম
অফ করার পর যেহেতু আপনি ডিপ ফ্রিজে অনেক জায়গায় বরফ জমে থাকবে, আপনি হালকা কুসুম গরম পানি দিয়ে বোতলে নিয়ে হালকা হালকা করে যেখানে বরফ আছে এটা ঢালবেন, ঢাললে দেখবেন আস্তে আস্তে বরফটা গলে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেহেতু আমার এটা অ্যালুমিনিয়াম ফয়েলটা ইউজ করছি, দেখুন দেখবেন হাত দিলেই গলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর হালকা নরম কাপড় দিয়ে হালকা ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনি মুছলেন। আপনার এই গ্যাসকেটটা হচ্ছে আমার এটা অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, যেটা হচ্ছে আপনার কোনো রকম ব্যাকটেরিয়া ধরবে না।
ওকে, হুম হুম
তো এই গ্যাসকেটটা কিন্তু পুরোটা খোলা যায়, আপনি দেখতে পাচ্ছেন।
ধরবে না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও,
এই খুলে সুন্দর করে এটা ক্লিন করলেন। ক্লিন করে যখন সবকিছু ওকে বন্ধ করলেন, ফার্স্টে যে কাজটা করবেন, কোনো খাবার না দিয়ে আপনি ফার্স্টটা ফ্রিজিং দিয়ে সুইচটা অন করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে ফার্স্টটা ফ্রিজিং দিবেন, এই ফার্স্টটা ফ্রিজিং দিয়ে যখন সুইচটা অন করবেন খুব দ্রুত যখন মাইনাস টোয়েন্টি এইট তখন চলবে।
ও,
মাইনাস টোয়েন্টি এইটে দ্রুত ঠান্ডা হয়ে গেল, আপনি প্রায় সর্বোচ্চ হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় নেবে।
হুম হুম হুম
যখন আপনি প্লিজ এরপর আপনি পুরাট রাখলেন, আগে খাবারগুলো রাখলেন, খাবারগুলো রাখার পর তারপর হচ্ছে আপনি নর্মালি আবার ফ্রিজটা ঠান্ডাটা একটু কমিয়ে দিলেন।
হুম হুম বাহ,
তো এটা যদি এটা যদি করেন তাহলে হচ্ছে এই কোরবানি ঈদের আগে আপনি অনেক বেশি উপকার পাবেন।
হুম হুম
এবং সবাইকে অনুরোধ করব, আপনার ফ্রিজে গরুর মাংস বা আপনার যেটা দিয়ে কোরবানি দিচ্ছেন, আল্লাহর উদ্দেশ্যে সদকা দিচ্ছেন, যে বিষয়গুলো করছেন সেটার জন্য ছোট ছোট প্যাকেট করে রাখেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে পাঁচ কেজি দশ কেজি একবারে রাখে, এতে কিন্তু ভিতরে কিন্তু ঠান্ডা বাতাসটা ঢুকছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা যাচ্ছে না, হ্যাঁ,
সেই জন্য Rohan ভাই দেখা যায় কিন্তু খাবারের যে গন্ধটা হয় অনেকে তখন ফ্রিজের দোষ দিয়ে দেয়, আসলে কিন্তু ফ্রিজের দোষ না, এটা এটা কিন্তু আপনি সিস্টেমে এক কেজি দেড় কেজি দুই কেজি প্যাকেট করে রাখলে চারিদিকে এই মানে ঠান্ডাটা খুব মতো ছড়িয়ে পড়ে এবং খাবারটা অনেক দিন ভালো থাকে।
হুম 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 ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা, মানে একটা সিস্টেমে রাখতে হবে, ছড়িয়ে পড়ে, ভালো থাকে। ওকে, সুন্দর। তো আমরা এখানে অনেকগুলো ফ্রিজ দেখতে পাচ্ছি, এবং এগুলো উপরে কি সব গ্লাস?
জি জি, আমাদের এটা টেম্পার্ড গ্লাস দেওয়া, টেম্পার্ড গ্লাস এবং ডিজাইন ভিন্ন ভিন্ন।
টপে সব টেম্পার্ড গ্লাস দেওয়া, এবং ডিজাইন ভিন্ন ভিন্ন। দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, এবং এটাও দেখেন কত সুন্দর।
জি জি, আমরা কিন্তু বর্তমানে নতুন ইউভি প্রিন্ট নিয়ে নিয়ে এসেছি, যার কারণে কিন্তু আমরা এখন নতুন নতুন অনেকগুলো মডেল দিতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমাদের এটা কিন্তু এইবারে ঈদে লঞ্চ হয়েছে, এই মডেলটা লঞ্চ হয়েছে, আমাদের ওই পাশে আরেকটা মডেল লঞ্চ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, একদম নতুন লঞ্চ হয়েছে।
এখন দেখা জি জি, যেমন আমি আবার যদি আমার তিনশো লিটার ডিপ ফ্রিজটায় আসি, তিনশো লিটার ডিপ ফ্রিজ আমাদের দেখা যায় এটা হচ্ছে সিঙ্গেল ডোর, যখনই সিঙ্গেল ডোর বড় একটা ডোর দিচ্ছে, আমরা কিন্তু সাথে একটা গ্লাস দিচ্ছি যেন বাতাসটা না ঢুকে।
ওকে, বাবা, হ্যাঁ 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 হুম হুম ইয়েস হুম হুম হুম
কিন্তু আবার এই সেম ফ্রিজটা অনেকে বলে যে না, আমার আসলে একবারে এত বড়টা আমি খুলবো না, আমার একটু সেফটি দরকার, তখন আমি পার্ট করে দুটো ডোর দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমার তো পার্ট করে, হ্যাঁ হ্যাঁ বাহ সুন্দর, দুইটা ডোর, যাতে যেটা যে প্রয়োজন খোলা লাগছে না, তবে ঠান্ডাটাও বেশিক্ষণ থাকছে।
তো দুটো ডোর দিচ্ছি, তার যেটা প্রয়োজন সেটা খুলছে, ওটা কিন্তু আর খোলা লাগছে না। তো এই কাজটাও করেছি, ঠান্ডাটাও বেশিক্ষণ থাকছে। তো আমরা এটাকে মাথায় রেখেছি।
এক্স্যাক্টলি।
এবং কাস্টমার কিন্তু বিভিন্ন রকম চাহিদা যায় বাংলাদেশে বেশিরভাগই ডিপ ফ্রিজ মানুষ খুঁজে একশো পঞ্চাশ থেকে তিনশো লিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো আমার এখানে একশো পঞ্চাশ, একশো আশি, দুশো বিশ, তিনশো লিটার চারটা মডেলই আছে, এবং চারটা মডেলের প্রায় চার পাঁচ রকমের ভিন্ন ভিন্ন কালার রয়েছে।
আচ্ছা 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 কালার রয়েছে। ওকে, খুবই চমৎকার। রাকিব ভাই, আজকে আপনি যে কথাগুলো আমাকে বলছেন যমুনা ফ্রিজ সম্পর্কে, কিন্তু আমি এত কিছু জানতাম না, আজকে আপনার মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারলাম।
আচ্ছা,
তো খুব ভালো লাগছে, আসলে মনে হচ্ছে যমুনা ফ্রিজ একটা আমার বাসায় নেওয়া দরকার।
ধন্যবাদ। আপনি একদম নির্দ্বিধায় নিতে পারেন, কারণ আমি ইম্পর্টেন্ট ইস্যুটা সেটা শুরুতে বলেছিলাম যে কাস্টমার কিন্তু তার সারা জীবন সঞ্চয় থেকে প্রোডাক্টটা কিনে।
আচ্ছা। হুম হুম হুম
যমুনা এ পর্যন্ত এ যাবৎকাল যত ফ্রিজ বিক্রি করেছে তার কমপ্লেন রেশিও ওয়ান পার্সেন্টের নিচে, এবং বাজারে অন্যান্য যে কোনো ব্র্যান্ডের তুলনায়, আমি নাম উল্লেখ করছি না, যে কোনো ব্র্যান্ডের তুলনায় আমাদের কমপ্লেন রেশিও ওয়ান পার্সেন্টের নিচে।
হুম হুম ও হুম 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 ওয়ান পার্সেন্টের নিচে, ইয়েস।
তো এইটা, এই যে কনফিডেন্সটা দিতে পারছি, এটা কিন্তু কাস্টমার থেকেই এসেছে, যার কারণে সারা বাংলাদেশে কিন্তু একটা যমুনার প্রোডাক্টের একটা সুনাম আছে, এবং আপনি চোখ বন্ধ করে এটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা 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 হুম হুম
আমি আমি আশা করি যে এই প্রোডাক্টটা কিনে আপনি আপনার ভাবিকে যেমন প্লিজ করতে পারবেন, এবং আপনার লাইফে একটা দশ থেকে পনেরো বছর বা বিশ বছর যে এটা নিয়ে চিন্তা করতে হবে না, নো টেনশন, সে বিষয়টা থাকবে।
হুম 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 নো টেনশন। হুম হুম আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যেটা বললেন যে অবশ্যই আপনাদের সার্ভিস ওয়ারেন্টি ক্লেম আসতেছে না, খুব কম, ওয়ান পার্সেন্টেরও নিচে, যদি আসে, যাদেরই আসছে তাদের সার্ভিসটা আপনারা কিভাবে প্রোভাইড করেন?
জি, এটা একদম মানে সিম্পল ইস্যু। সেটা হচ্ছে যে কারণ হচ্ছে আমাদের অবশ্যই কাস্টমার কেয়ার একটা নির্দিষ্ট নাম্বার আছে, সেখানে কল করলে তো আমরা সার্ভিস দিচ্ছি।
হুম হুম হুম
এছাড়াও কিন্তু আমার টু হান্ড্রেড প্লাস হচ্ছে নিজস্ব শোরুম আছে, সেখানে আসলেও সে সার্ভিসটা পাচ্ছে।
হুম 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 হুম
এছাড়া আমার সাতশো প্লাস হচ্ছে ডিস্ট্রিবিউটর আছে, এবং একটা ডিস্ট্রিবিউটরের আন্ডারে কিন্তু দেখা যায় চল্লিশটা পঞ্চাশটা করে ডিলার, সাব রিটেলার আছে।
হুম হুম হুম
তার মানে আমার কিন্তু বাংলাদেশে প্রায় নিয়ার পাঁচ থেকে সাত হাজারের একটা নেটওয়ার্ক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
তা এইটা নেটওয়ার্কের সাথে সাথে আমার কিন্তু প্রায় দুইশো আড়াইশো কিন্তু সার্ভিস টেকনিশিয়ানের টিমও আছে।
টিমও আছে।
তাহলে এই যে সার্ভিসের জন্য ইস্যুটা, আমার ঢাকার মধ্যে বা আমাদের হচ্ছে সিটির মধ্যে আমরা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সার্ভিস দিচ্ছি।
হুম হুম
আর যেটা হচ্ছে একটু রিমোট এলাকা হচ্ছে সেখানে হয়তো সর্বোচ্চ তিন দিন লাগছে। কিন্তু আমাদের যেহেতু ছোট ছোট বিভিন্ন জায়গায় আমার সাব সেন্টার আছে, প্রায় প্রায় পঁচিশ ছাব্বিশটা আমার সাব সেন্টার করে রেখেছি, সাব সার্ভিস সেন্টার, যার কারণে কিন্তু আমি সার্ভিস অনেক দ্রুত দিতে পারছি।
আচ্ছা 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 ওকে হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। তো সারা বাংলাদেশে যেহেতু আপনাদের রয়েছে এই ধরনের প্লাজাগুলো রয়েছে, যারা পারচেস করতে চায়, আজকে আমরা লাইভ হয়েছি হচ্ছে যমুনা ফিউচার পার্ক প্লাজা থেকে, তো আপনাদের এই প্লাজার বাইরেও আপনাদের যেহেতু সারা বাংলাদেশে অনেকগুলো প্লাজা রয়েছে এবং অনেকগুলো ডিস্ট্রিবিউটর শপ রয়েছে, ডিলার শপ রয়েছে, তো এই একই রেটে বরং ডিসকাউন্ট প্রাইসে আপনার সেখান থেকেও প্রোডাক্ট নিতে পারবে।
জি, জি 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 জি
আচ্ছা, আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায়, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এছাড়া হচ্ছে আপনাদের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটা যদি একটু বলে দিবেন।
জি জি ইএস টু যমুনা ডট কম, এখানে এসে সে অনলাইনে পারচেস করতে পারছে, অনলাইনে পারচেস করতে পারছে।
ওকে, আচ্ছা সাগর ভাই, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এছাড়া আরেকটা ইস্যু হচ্ছে যে একটু আগে কিছুক্ষণ আগে সাগর ভাই একটা কথা বললো, যেটা হচ্ছে যে আমরা কিন্তু ঈদে অফার যেটা দিচ্ছি এটার নাম কিন্তু ডবল খুশি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডবল খুশি অফার কেন বলছি?
আচ্ছা ডবল খুশি, হ্যাঁ হ্যাঁ,
আপনি তো অবশ্যই নিশ্চিত ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে ডিজিটালাইজেশনের মাধ্যমে ডিসকাউন্ট তো পাচ্ছেনই, সাথে আপনি ফ্রিজ, টিভি, এসি, ওভেন এবং সর্বোচ্চ মোটরসাইকেল পর্যন্ত আরো অনেক কিছু গিফট পাচ্ছেন, যা আমরা কিন্তু অলরেডি আমরা আগামীকালকেও একটা জয়দেবপুর প্লাজায় দিতে যাবো একটা মোটরসাইকেল, অলরেডি কিন্তু আমি হাজারের উপরে কিন্তু গিফট দিয়ে ফেলেছি এবং অনেকে সর্বোচ্চ তিরিশ পার্সেন্টও ডিসকাউন্ট পেয়ে গেছে, কোনো কোনো প্রোডাক্টে তিরিশ পার্সেন্টও পাচ্ছে।
হুম হুম, বাহ বাহ, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হাজারের উপরে, ও চমৎকার। তার মানে এই যে অফারটা নিয়ে আজকে আমরা ভিডিও করছি, লাইভটা করছি, এই অফারে যে আপনার মোটরসাইকেল পাচ্ছে, ফ্রিজ পাচ্ছে, এগুলো তো আসলে আপনারা দিচ্ছেন।
জি
আচ্ছা, তো আপনাদের ফেসবুক পেজ থেকে সেইগুলো আসলে দেখার উপায় আছে কিনা যে আপনারা দিচ্ছেন সেগুলো ছবি অথবা ভিডিও?
জি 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 আপনি যদি আমাদের ফেসবুক পেজে চোখ রাখেন, আমরা লাইভ কিছু ভিডিও শেয়ার করেছি, আমরা পোস্ট দিয়েছি, ইভেন আমরা কিন্তু পত্রিকাতেও কিন্তু ওই যে উইনারদের পিকচার সহ কিন্তু আমরা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
তো আমরা কিন্তু এই জিনিসটা কারা পেয়েছে সেটাকে আমরা করেছি।
বাহ বাহ বাহ, কারা পেয়েছে সেটা?
এবং আমরা এরকম দেখেছি যে একজন বলছে আমার জীবনে কোনোদিন ভাগ্যে আমি জিতি না, হ্যাঁ মানে খুব মানে সে খুব এক্সাইটেড, উনি জিতেছে, বলতেছে সে কিনছে, নামে নিয়েছে তার ওয়াইফের নামে, হ্যাঁ ওয়াইফের নামে পেয়ে গেল, মানে সেটা একটা অন্য বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি এবার জিতেছে, বাহ বাহ বাহ, সুন্দর। আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এবং আগামীকালকে যাকে দিচ্ছি উনিও কিন্তু একজন ওয়াইফ ওনার নামে করেছিল, তাই উনিও কিন্তু একটা মোটরসাইকেল পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো সবাইকে বলবো আপনারা অবশ্যই বেশি বেশি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আমাদের সঙ্গে রাকিব ভাইয়ের পাশাপাশি সাগর ভাইও রয়েছেন। সাগর ভাই, আপনি যদি কিছু বলেন।
আমি তো অলরেডি বলেছি,
হ্যাঁ হ্যাঁ
তো রাকিব ভাই অলরেডি সবই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তার মানে কি দাঁড়ালো ফাইনালি আমাদের সামারি, আমরা এইবারের কোরবানি ঈদে
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কেন কিনবো বা কেন সেরা যমুনা ডিপ ফ্রিজ, সেটা আমরা আসলে আমরা আমরা জানতে পেরেছি।
যমুনা ফ্রিজ, ইয়েস, হুম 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 হুম
সো এর যে five wave evaporative cooling system, দ্রুত ঠান্ডা, নাম্বার ওয়ান কুলিং পারফরমেন্স, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় নিশ্চয়তা কিন্তু যমুনা ফ্রিজ বা যমুনা রেফ্রিজারেটর দিয়ে থাকে তো নিঃসন্দেহে, এবং বাংলাদেশের সর্বস্বীকৃত এবং well tested number one cooling performance.
হুম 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 হুম, এটা নিঃসন্দেহে।
আমি এটার সাথে একটু সাগর
So
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইয়ের সাথে, সেটা হচ্ছে সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় নর্মালি আমাদের ফ্রিজে মাত্র আশি থেকে একশো বিশ টাকার মতো বিল আসে, কিন্তু আমাদের হ্যাঁ আমাদের আবার কিছু কিছু ফ্রিজে যেহেতু ডিজিটাল ইনভার্টার টেকনোলজিও আছে সেটা কিন্তু আরো কম।
ও এত কম? হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেহেতু আমি ফাস্টার ফ্রিজিং টেকনোলজিটা করতেছি, আমার দ্রুত ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম হুম
আপনি নর্মালি জানেন যে ঠান্ডা বেশি হয়ে গেলে কিন্তু আমার যখন ডোরটা ক্লোজ থাকে তখন কিন্তু আর ঠান্ডা বের হচ্ছে না, তখন কিন্তু কম্প্রেসার রান হচ্ছে না, তাহলে অটোমেটিক্যালি কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে।
হুম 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 এক্স্যাক্টলি হচ্ছে
তা যার কারণে কিন্তু বুয়েট টেস্টের সাথে সাথে যে জিনিসটা সাগর ভাই বলতে চেষ্টা করলেন যে ফাস্টার ফ্রিজিং টেকনোলজির কারণে এবং মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস দেওয়ার কারণে আমাদের কিন্তু বিদ্যুৎ সাশ্রয়টা অন্যান্য ফ্রিজের তুলনায় অনেক বেশি।
অনেক বেশি।
অনেক বেশি। সো এটা একটা ইম্পর্টেন্ট। এবং একজন কাস্টমারের দিক থেকে আমি যদি পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করি, আমি কেন ফ্রিজ কিনবো, আমার সেই ফ্রিজে বিদ্যুৎ খরচ কম হবে, আমার সেই সেই ফ্রিজটা সবচেয়ে দ্রুত ঠান্ডা হবে এবং বেস্ট কুলিং পারফরমেন্স দিবে।
হুম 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 হুম
হ্যাঁ, সো এই দুইটা জিনিসই আমি নিশ্চিত পাচ্ছি আমরা কোথায়, যমুনা ডিপ ফ্রিজে।
যমুনাতে।
তো গরুর মাংস কিনবো আর যমুনা ফ্রিজে রাখবো, ঠিক আছে।
ওকে, রাখবো। ওকে, আজকে
এবারে ঈদে গরুর মাংস শুধু না, গরু, খাসি বা যে কোনো খাবার, এনি খাবার, যে কোনো খাবারের টাটকা টাটকা খাবারের যে নিশ্চয়তা, ফ্রেশ খাবারের যে টেস্ট বা স্বাদের যে একেবারে টাটকা টাটকা খাবারের যে স্বাদ, সেটা আমরা কোথায় পাবো Rohan ভাই?
হুম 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 যমুনা ফ্রিজে।
যমুনা ফ্রিজে।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো ওই ওই আমরা একটু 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 আমরা কাস্টমারদের জন্য একটু আমি চাচ্ছি আমাদের যে ফ্রিজের যে ইয়েগুলো আছে একটু ভার্টিক্যাল মডেলগুলো একটু দেখিয়ে দিই।
ভার্টিক্যাল দেখাবো। আচ্ছা ওকে, আচ্ছা ভার্টিক্যাল মডেলগুলো আছে, আমরা সেগুলো একটু দেখাই দিই।
আর ডিপ ফ্রিজের একটু মডেল আমি একটু প্রাইস আপনার, আমি দেখলাম যে অনেকে হয়তো কমেন্ট করতেছে, আমি শিওর কমেন্ট করবে প্রাইস বা এই ধরনের বিষয় নিয়ে, তো সেক্ষেত্রে একটু কাস্টমারদের জন্য আমরা একটু প্রাইসিংটাকে একটু যদি দেখিয়ে দিতাম, সেটাতে আমরা খুব শর্ট টাইমে সে দেখে দিচ্ছি।
হ্যাঁ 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 হুম হুম প্রাইস কেমন? আচ্ছা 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 ওকে ওকে, খুব শর্ট টাইম আমরা দেখে দিব। হ্যাঁ ওকে, হুম হুম হুম
দেখেন হ্যাঁ, যে দুইশো বিশ লিটার, দুইশো বিশ লিটার তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ তেত্রিশ হাজার প্লাস সামথিং।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো সত্তর।
আমি জাস্ট আপনি একটু দেখাই দেন, আপনি একটু দেখিয়ে দেন, যেমন এই ফ্রিজটা, এই ফ্রিজটা এই ফ্রিজটা একটু দেখিয়ে দেন, ফ্রিজটা, হ্যাঁ ফ্রিজটা একটু দেখিয়ে দেন।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এবং এটার উপর তো ডিসকাউন্ট আছে। হ্যাঁ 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 ওকে,
এই যে ফ্রিজের কালারটা দেখেন, তেত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা।
বাহ
এবং আমি বলেছি কিস্তিতে ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট, কিস্তিতে নিলে হ্যাঁ ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট আছে।
বাহ, ডিসকাউন্ট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আশি লিটার, হ্যাঁ
দেখেন এই ফ্রিজটা একশো আশি লিটার, সো একশো আশি লিটার ফ্রিজ, এটা প্রাইস কত? উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। হুম
এই ফ্রিজটা দেখেন একশো পঞ্চাশ লিটার, এটা সাতাশ হাজার, সাতাশ হাজার।
হুম আচ্ছা, অনলি সাতাশ হাজার। ইয়েস,
সো এই যে এই ফ্রিজটা, এই ফ্রিজটা একটু কাস্টমারদেরকে দেখিয়ে দেন।
কত সুন্দর গ্লাস, তিনশো লিটার, অনেক বড়।
এবং এটা তিনশো লিটার, তিনশো লিটার ফ্রিজ। সো এই তিনশো লিটার ফ্রিজটা প্রাইস আটত্রিশ হাজার সামথিং।
আচ্ছা আচ্ছা, তো এরকম আসলে অনেকগুলো ফ্রিজ আছে।
হ্যাঁ, সো আরেকটু আমাদের কাস্টমারকে ফ্রিজের মডেলগুলো একটু দেখিয়ে দেন তাদের পছন্দ, কারণ তিনশোরও বেশি কালার এবং ডিজাইন নিয়ে, তিনশোরও বেশি কালার এবং ডিজাইন নিয়ে যমুনা রয়েছে আপনাদের পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো একবার আমরা দেখিয়েছি শুরুর দেখে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো যার যেমন প্রয়োজন আয়োজন ঠিক সেরকম।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
প্লিজ একটু এই এই দেখেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার ইয়েলো, হ্যাঁ একশো পঞ্চাশ লিটার ইয়েলো, হ্যাঁ সো এটার দাম হচ্ছে সাতাশ হাজার একশো বাষট্টি টাকা।
হুম হুম আচ্ছা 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 ওকে ওকে আচ্ছা
এইটা একটু দেখিয়ে দেন, এইটা একটু দেখেন প্লিজ, দেখেন হ্যাঁ দেখালাম না, এটা হচ্ছে আরেকটা তেত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা, এটা দুইশো বিশ লিটার ব্ল্যাক স্টে।
ওকে, এই যে দেখেন ওইটাই কিন্তু আমরা দেখালাম একটু আগে। হ্যাঁ হ্যাঁ হুম হুম বিশ লিটার, ইয়েস।
সো দেখেন এই ফ্রিজটা।
হুম হুম
সো আশা করি কাস্টমাররা পছন্দের হ্যাঁ, এবং পছন্দের ডিজাইন নিয়ে তাদের কোনো সমস্যা হবে না।
পছন্দের জিনিসটা এখানে পেয়ে যাবে ফ্রিজটা, হবে না। আমরা তাহলে একটু ভার্টিক্যালের মধ্যে চলে যাই।
ভার্টিক্যালের একটু প্লিজ,
আসলে ডিপ ফ্রিজের অভাব নাই, প্রচুর ভার্টিক্যাল তো আছেই অনেক। আমরা একটু ভার্টিক্যাল দেখাই দিই দর্শক। আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ
ভার্টিক্যাল ওই ওইদিকে আছে। ফ্রিজ কিনলে ওই এদিকে একটু একটু আমার কাস্টমার, এই যে এই যে যদি কেউ ডিপ ফ্রিজের জায়গায় সে সে ডাবল থিঙ্ক ডাবল থিঙ্ক করে যে আমি ডিপ ফ্রিজও নিব, আমার ডিপ ফ্রিজও আমি একটা রেফ্রিজারেটারই নেব, যেখানে আমার হয়তো স্বল্প সংখ্যক তো আমার ফ্রিজের যেন আমি দুইটাই ফ্লেভার পাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আপডেট কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে দেখেন এই যে ফ্রিজ, এই যে ফ্রিজ একটা ডিজিটিউন কুল ফ্রিজ, ডিজিটিউন কুল ফ্রিজ, ফ্রিজে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হুম হুম মিউজিক, হ্যাঁ
মিউজিক, ফ্রিজে শুধু মিউজিক না, স্মার্ট ওয়াইফাই কন্ট্রোল আছে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আছে সেগুলো তো এর আগেও একবার কাস্টমারদেরকে আমরা বলেছি। So smart wifi technology, digital display, digital touch display, তারপর আপনি এই ফ্রিজকে আপনি যে কোনো জায়গা থেকে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
বলেছি, হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাইরে তার মানে আমি কি ফ্রিজের মধ্যে মাছ মাংস রাখবো, ঈদে ঈদে উৎসব করব, আবার আমি মোবাইল দিয়ে গানও শুনবো।
আবার গানও শুনবো, হুম হুম গানও শুনবো
সো এক home theatre technology built in পেয়ে যাচ্ছে এই ডিজিটিউন কুল এই ফ্রিজগুলোর মধ্যে।
এই ফ্রিজের মধ্যে। আচ্ছা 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 ওকে হ্যাঁ
তো ফ্রিজের এই যে কালার ডিজাইন, তো আমি আবারও বলি তিনশোরও বেশি কালার এবং ডিজাইন নিয়ে যমুনা রয়েছে আপনাদের জন্য। তো যার যেমন প্রয়োজন ঠিক তেমনই আছে আয়োজন।
ওকে ওকে
সো ভার্টিক্যাল ফ্রিজ আরও অনেকগুলো আছে, প্রচুর।
প্রচুর আছে আসলে, এত দেখাতে গেলে আমাদের লাইফটা অনেক বড় হয়ে যাবে।
আমাদের ডিজাইন কালারের কোনো ইয়ে নেই।
আমরা এখানে আসলে প্রচুর আছে, দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজগুলো এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
এবার উনি ফিনিশ, এবার আপনি ফিনিশ করুন, আপনি ফিনিশ করুন, আপনি ফিনিশ করুন।
যারা আমাদের সাথে লাইভে আছেন, লাইভে যারা আছেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। ওকে আচ্ছা, তো দর্শক আমি একটু আপনাদের সবার সামনে চলে আসলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যমুনা ফ্রিজ ছোট থেকে বড়, মানে সবার সাধ্যের মধ্যে কিন্তু তারা ফ্রিজ নিয়ে আসে। আমি এ পাশে একটু চলে যাই, দেখেন এখানে যদি আমি ফ্রিজটা দেখাই, কত ছোট্ট একটা ফ্রিজ। আপনি যদি একদম নতুন বিয়ে করে থাকেন, আপনি যদি সংসারটা মাত্র শুরু করেছেন এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনার এই ফ্রিজটা কিন্তু আপনার জন্য। আপনি যদি আপনার কোনো ফার্মেসি থাকে, আপনি যেখানে ওষুধ রাখবেন, দেখেন কত সুন্দর ছোট্ট একটা ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু আপনি চাইলেই ইউজ করতে পারেন। অনেক ব্যাচেলর আছেন যারা ব্যাচেলররা কিন্তু ফ্রিজ ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজগুলো আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? ওকে,
ডিপ।
তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ডিপ ফ্রিজগুলো আমরা তো একবার দেখিয়েছি, আবার দেখাচ্ছি, আপনারা হয়তো বিরক্ত হবেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজগুলো, হ্যাঁ ফ্রিজগুলো আপনি চাইলেই নিতে পারেন খুব কম টাকায়, রিজনেবল প্রাইসের মধ্যে। তাদের যে কোনো জায়গা থেকে আপনি, তাদের প্লাজা যে কোনো জায়গা থেকে আপনি ফ্রিজগুলো কিনতে পারবেন। ওকে, তো আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।